নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সঙ্গে অনেক দিনের পর ব্লগ শেয়ার করছি গাইস, কারণ আমার একটু মোবাইলের প্রবলেমের জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিও মানে পোস্ট করতে পারিনি, তার জন্য দুঃখিত, সরি বন্ধুরা। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তাই আমি চেষ্টা করব এবার থেকে রোজ রোজ অল্প অল্প করে ব্লগ দেওয়ার জন্য, যতটুকু দিতে পারবো তার জন্য চেষ্টা করছি। আবার তোমাদের সঙ্গে রেগুলার ফিরে এলাম, তোমাদের সাথে সব কিছু লাইভ শর্ট ব্লগ সব কিছু দেওয়ার জন্য ফিরে এলাম বন্ধুরা। জানি না কতটা কি করতে পারবো, বাবা চন্দ্রেশ্বর আশীর্বাদ করো যেন আমি সবটা সাকসেসভাবে করতে পারি। দেখো গাইস, কয়েকদিন তো ব্লগ তো আমার বন্ধ, ভিডিও টোটালি বন্ধ মোবাইলের প্রবলেমের জন্য। তার ফাঁকে আমি ঘুরতে গেছিলাম কোথায় বলো তো? আমাদের বাড়ির কাছে দীঘা। দীঘা বাবা চন্দ্রেশ্বর মন্দির, বাবা জগন্নাথ মন্দির, অত এই দুটো মন্দির আছে দীঘার কাছে। কারণ দীঘায় গেলাম বেড়াতে, ওই মন্দিরগুলো না গেলে হয়? তাই দেখো সবাই মিলে বেরিয়ে পড়লাম টুকটুক করে মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখার জন্য। শুধু আমি একা যাইনি, আমার সঙ্গে অনেকজন, দুটো ফ্যামিলি, তিনটা ফ্যামিলি ছিল অবশ্য। আর আমি বাড়ি থেকে গিয়েছিলাম, আমি, আমার বর, আমার ছেলে, আমার বোন, আমার শাশুড়ি মা। তারপরে আর একটা ফ্যামিলিতে আমার এক বরের বন্ধু ছিল, তার হাজব্যান্ড, তার ওয়াইফ দুজনই ছিল। তারপর আর একটা ফ্যামিলি ছিল, ওটা দুজন ভাই ছিল, ওটা আমার ভাসুর ঠাকুর হয় আর কি। প্রাতি ভাষায়, গ্রাম্য ভাষায় বলে দিলাম ভাসুর ঠাকুর। কারা কারা আমার মতন এরকম বলে ফেলো কমেন্টে জানিও। জানি না অতটা ব্লগ ভালো বলতে পারি কি না পারি জানি না, যেইটুকু পারি বন্ধুরা সেইটুকু দেওয়ার চেষ্টা করি। প্লিজ আমাদের এই চন্দ্রেশ্বর মন্দিরটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো। এই যে আমাদের ষাঁড় বাবা শুয়ে আছে, আর এই দেখো এই মন্দিরটাও খুব সুন্দর। আর বাবা চন্দ্রেশ্বরের কাছেই যে বাইরের ষাঁড়টা আছে, এখানে যে আসে তার মান মানে কি, তার মনের বাসনা ষাঁড়ের কানে কানে বলে, যেটা সেটা যেন তার স্বপ্ন পূরণ হয়, সাকসেস হয়। তাই আমিও ষাঁড়কে বলেছি অবশ্য। আর চেষ্টা করব বন্ধুরা সবটুকু শেয়ার করার। জানি না কতটুকু শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে, কতটুকু আমার মোবাইলের প্রবলেমের জন্য আমি তোমাদের হয়তো ভিডিও দিতে পারছিলাম না। এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা আমার ফলোয়ার আছো তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করবে না। আর এই যে মন্দিরটা ভীষণ জাগ্রত মন্দির, এখানে গাইস চৈত্র মাসে হাজার হাজার ভক্তরা আসে। আর কারা কারা এই চন্দ্রেশ্বর মন্দিরে গেছো কমেন্টে জানিও। ওকে বন্ধুরা, ভালো।